শুভ দুপুর সবাইকে, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম রান্না বান্না নিয়ে। তো আজকে রান্নাটা করতে এসে মানে কি বলবো, মানে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 1টার মতো বেজে গেছে এ কাজ ও কাজ করতে করতে। তো এখানে আমি একটু হলুদ লবণ দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন আমি এখানে কুমড়ো দিয়ে দিলাম। আর অনেক দিন পর কুমড়ো ভাজি মানে কুমড়ো তরকারিটা করেছি চিংড়ি মাছ দিয়ে। অনেক দিন পর বলতে গেলে অনেক দিন পরই কুমড়ো তরকারি খাচ্ছি, কারণ রিসেন্টের মধ্যে বাসায় কোনো কুমড়ো আনা হয়নি। তো যাই হোক, এখানে আমি কুমড়োটাকে ভালো করে সব মশলা টশলা দিয়ে মেখে এখন সামান্য একটু জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে কুমড়োটা একটু ভালো করে সেদ্ধ হয়। সেদ্ধ হওয়ার পর তারপর নামিয়ে নেব। আর যেহেতু আমি আমার ভিডিওটি অন্য এই পাশে যে চুলাটা সেটার উপরে মানে একটা ই দিয়ে একটা রাখার ই দিয়ে রেখে সেটার উপরে রেখেই আমি কাজটা করছি, চপিং বোর্ডের উপরে রেখে করছি। তো এখানে কুমড়োটা কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখন এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে তারপর এই যে দেখুন, দেখছেন, আর নিচে কিন্তু আমি হাতে লুচনি দিয়েছি, কারণ এটা খুবই গরম ছিল। তো কুমড়োটা আজকে মানে অনেকটা ভালোও ছিল এবং খেতেও অনেকটা মজার হয়েছিল। আর সাথে ছিল পাবদা মাছ। আজকে পাতলা করে কালিজিরা ফোড়ন দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করব। আর এই যে দেখুন, এভাবে দিয়ে দিলাম পাবদা মাছগুলোকে আমি একটু ভালো করে হলুদ লবণ মেখে নিচ্ছি। তারপর চুলায় তেল বসিয়ে দিচ্ছি। প্রথম চুলায় আমি একটা তাওয়া বসিয়েছিলাম, পরে ভাবলাম তাওয়ায় না বসিয়ে ফ্রাই প্যানে বসাই, না হলে পাবদা মাছগুলো লেগে পড়তে পারে। তো এই যে পাবদা মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো। এই মাছটা খেতে বেশ আমার অতটাও ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে। অনেকে দেখেছি এই মাছটা খুবই পছন্দ করে, তো আমার কাছে অতটা ভালো লাগে না। তারপরেও যেহেতু বাসায় ছিল, তা কাটা ছিল, তাই ভাবলাম ঝামেলা নেই, যেহেতু কাটা আছে আর যেহেতু দেরি হয়ে গেছে রান্না করতে, তো এইটাই রান্না করে দিই। তো এই তো রান্না বান্না কমপ্লিট প্রায় হয়ে গেছে। সকালবেলা ডাল করেছিলাম চালতা দিয়ে, তো যার জন্য আর ডালটা এখন আর দুপুরে করতে হবে না। আর এখানে এই যে পাবদা মাছটাকে ভালো করে উল্টিয়ে দিচ্ছি, আর এটা হালকা ভাজা দিতে হবে, অত কড়া ভাজা দিলে ভালো লাগে না ঝোল। তো এখানে আমি তেলে কালিজিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর সব মাছগুলো আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এই যে মশলাগুলো রেখেছিলাম এটা দিয়ে দিয়েছি। আর এখানে যে আমার চুলার উপরে এই পাশে যে একটু মানে ইর মতো দেখে ধনে পাতার পাশে যে ঝোলের মতোটা হচ্ছে, আমি যখন রান্না করি এই সাইডে আমি আমার খুন্তি হাতা রাখি, যার জন্য জায়গাটা এরকম দেখাচ্ছে। তো প্লিজ এটাকে সবাই একটু ইগনোর করবেন, কিছু মনে করবেন না। তো যাই হোক, এই যে দেখুন আপনাদের সামনেই রাখলাম। আর এই যে দেখুন এখন আমি এই ঝোলের ভিতর পাবদা মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছগুলো দিয়ে তারপর সামান্য আর একটু ঝোল দিয়ে তারপর ছেড়ে দেবো, মানে ঝোল দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই। অনেকে মাছ রান্না করলে ঢেকে দেয়, আমি এসব ঢাকি না। আর এ পাশে ধনে পাতা কেটে ধুয়ে রেখেছিলাম, তো এখন এগুলোকে ধনে পাতাগুলোকে উঠিয়ে এই যে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এগুলোকে নামিয়ে, মাছ নামিয়ে তারপর রান্না চুলো পরিষ্কার টরিষ্কার করে তারপর সবাইকে খেতে দেবো। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন। আর মাছ রান্নাটা কীরকম হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।